হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? এখন বাজে রাত 2টা। সো অনেক খিদা লাগছে। এখন কি করা যায় তাই ভাবলাম নুডলসের একটা স্যুপ বানায় ফেলি। এবং আম্মু ফ্রিজে কাবাব বানায় রাখে সবসময়, সো কাবাবের এটা বের করে কয়েকটা কাবাব ভেজে ফেললাম। ঝটপট খাবার, এটা ছাড়া আর কি আর হতে পারে। সো এখন আমরা একটা ছোট একটা ইয়া বসায় এটাতে আমি এক প্যাকেট নুডলস দিয়ে সিদ্ধ করে ফেলতেছি। এখন এটা স্যুপ বানাবো। এভাবে স্যুপ বানায় খেতে আমার খুব ভালো লাগে, এটা আমার সিক্রেট রেসিপি। অ্যান্ড আরেকটা কড়াইতে আমি কাবাব ভেজে ফেলেছি। আর ফ্রিজে কেক ছিল, কেক কেন মিস যাবে। আর রাত বেড়াইতে এরকম মিষ্টি জাতীয় খাবার খাইতেই বেশি ভালো লাগে। সো এটা খাইতেছি। রাত 2টার সময় উঠে অনেক রান্না বান্না করা হলো। এখন খাওয়ার পালা, রান্না অলমোস্ট শেষ।